ত্যাগের মহিমা শেখায়।
এই যে বাবা, গান করতে পারো কিনা প্লিজ, এখানে অ্যাক্সিডেন্ট।
বলো, ঈদ আসে বাড়ি বাড়ি, ঈদ আসে ঈদ চলে যায়। কি হলো হারুন?
হ্যাঁ, ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়।
আমরা চলে আসছি আমাদের একটা ফ্যামিলি ফ্রেন্ডের বাসায়। আমাদের ঈদ শুরু হলো মাত্র, আমরা আসলে এই প্রথম বের হলাম। এখন বাজে অলমোস্ট এক, দুপুর একটা। আর আজকে একটু বেশি চিয়ার আপ আমি, হারুন হারুন বেশি চিয়ার আপ।
ঈদ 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 মুবারক, ঈদ মুবারক।
ও একদম সাড়ে পাঁচটায় চলে গেছে মসজিদে ঈদের নামাজ পড়ার জন্য। ফাজর নামাজটা মনে হয় বাসায় পড়ে নিছিল, কারণ আমাদের এখানে ফাজর পাঁচটার আগে হয়। হারুন তাকাও আমার দিকে,
রমজানের রোজার শেষে এলো খুশি ঈদ, রমজানের রোজার শেষে এলো খুশি ঈদ। স্পিকারটা একটু বাড়িয়ে দাও তো, চার্জ হয় না।
বাড়িয়ে দাও এরিনা, লাইটটা বাড়িয়ে দাও।
চার্জ কি হচ্ছে আর কি? চার্জ হচ্ছে?
হ্যাঁ, চার্জ।
সোনা দানা
ঈদের দিনের আকাশটা যেন অন্যরকম থাকে, মানে আকাশ থেকে খুশি, এত ব্রাইটনেস আকাশে থাকে। মেঘ মেঘ আছে, কিন্তু মেঘগুলো হচ্ছে ধূসর বর্ণের। আর একটু পরপর অবশ্য আকাশটা একটু হালকা ডিম হয়ে যায়, বাট এটা এই জন্য ভালো যে খুব মানে রোদের অতটা তেজ নাই, কারণ ইউএইতে রোদের তেজ মানে তো অনেক। আমরা চলে আসছি, গেট দিয়ে ঢুকে যাব ইনশাল্লাহ। তো এখানে এই বাসাটা কিছুক্ষণ থেকে আমরা আরেকটা বাসায় যাব। আমরা তারপর হয়তো বিকেলে আমরা নিজেরা নিজেদের মতো একটু জাস্ট কোনো বিচে যাব, কিছুক্ষণ সময় কাটাবো। অবশ্য ক্লিনিকে কিছুক্ষণ বসতে হবে। তো সকালে আমি সেরকম এনার্জেটিক ছিলাম না, বাট আমার এখন বেশ এনার্জেটিক লাগছে আলহামদুলিল্লাহ।
ক্লিনিকে বলছো না এখন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ইস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিকা
আজকে বাইরে যে ঈদ ঈদের নামাজে বসলা হারুন, গরম লাগছে?
ইলাইকাল খায়র ওয়া নাশকুরুকা।
হারুন গরম লাগছে বলো না কেন?
গরম লাগে নাই, হ্যাঁ গরম লাগে নাই, গরম লাগে নাই, পুরা ঠান্ডা ছিল, আকাশে মেঘের অনুভূতি ছিল।
আচ্ছা আচ্ছা, আমরা রেখে দিচ্ছি। তো চলে আসছি অলমোস্ট। যাও।
Street eleven, villa eighteen. Thank you.
রোজার শেষে এলো খুশির ঈদ, ওমর রমজানের রোজার শেষে।
তো ঈদের খুশিটা সবার সঙ্গে ভাগ করে নিতে চাই। আপনারাও এই দিনটাকে নিজের মনের মতো করে সাজিয়ে নিন। সবাই যেন মনের যতটুকু পরিতৃপ্তি পাবার সেটুকু পায়। আর দোয়া করি গাজায় যারা মুসলিম, যারা খুব কষ্টে আছেন, আল্লাহ ওদেরকে ওদের কষ্ট থেকে নিবৃত্তি করবেন এবং ওদের ওদের জীবনও আল্লাহ কিছুটা খুশি দেবেন ইনশাআল্লাহ।
الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله.
আলহামদুলিল্লাহ। আল্লাহ।